যে আমি নিজের সময় অর্থ ব্যয় করে ধৈর্য ক্ষমা ভুয়ার নীতি অবলম্বন করে অর্থ না জমিয়ে নিজের অর্থকে দিন কায়েমের লক্ষ্যে অকাতরে ব্যয় করে তিনি মাঠে আন্দোলন করবে প্রকাশ্যে, তিনি গণতন্ত্রের অধীনে ভোট নির্বাচনে যাবেন না। ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে অতি আবেগে সশস্ত্র লড়াই, বোমাবাজি, সন্ত্রাসী কোনো কার্যক্রম, মানুষের জানমালের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না। এমন আমিরের নেতৃত্বের আনুগত্য মেনে নিতে হবে। তাহলে বর্তমানে বাংলাদেশে এমন একজন আমির আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, যিনি হলেন ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। তাই যদি এখন কোনো মানুষ, কোনো পরিবার, সমাজ, রাষ্ট্র সকল সমস্যার সমাধান করতে চায়, তাহলে এই মুহূর্তে জাহিলিয়াতের মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটি বিষয় ত্যাগ করে ইসলামের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বের আনুগত্য মেনে নিতে হবে। তাহলে সকল সমস্যার সমাধান হবে এবং দুনিয়ার সকল মানুষ তাদের অধিকার আদায় ও সংরক্ষণ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া আখিরাত উভয় জগতের কল্যাণের লক্ষ্যে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবিরের নেতৃত্বের আনুগত্য মেনে নেওয়ার লক্ষ্যে কবুল করে দান করে। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।